দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার ১৯ জানুয়ারি ২০২৪।
2 টাকা খাবার নেই। এইটার কথা কোথায় না, তোরা করে খাওয়া দাও।
আর দেখছেন ছোট ছোট বাছুর আমদানি কিন্তু ভরপুর হয়েছে। উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সামনে দেখছি নাইম ভাইকে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন, কতগুলা গরু নিয়ে?
অবস্থা আজ ভরপুর আজ হাট, মানে হ্যাঁ গরু নিয়ে আসছি হাটে প্রায় 9টা
ভরপুর। কতগুলা গরু নিয়ে আসছেন? ৯টা। আবার কিনছেন কয়জনের জন্য? আমরা দেখলাম ওপাশে দুইজনের জন্য।
কিনছি। হ্যাঁ, দুইজনের জন্য কিনছি। হ্যাঁ আবার জি জি জি।
আবার বিক্রিও করছেন, আবার কিনছেনও। আচ্ছা, এখন কয়টা গরু আছে? আমরা এগুলো
এখন বর্তমানে আছে আপনার 7টা আছে, দুটো বিক্রি হয়েছে।
৭টা। আমরা একটু এগুলো একটু দেখাই নাই দেখি। এটা এটা কত চাচ্ছেন বলেন?
এটা চাচ্ছি 28.5,
এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা যাবে 26.5।
26.5। সাড়ে দেন দেখি। বক ক্রস ক্রস বকনা।
বকনা। এটা 22,
আর এটা এটা 22 হলে বিক্রি হবে, একেবারে ফিনিশিং। দেখি, এটা 22। আর এটা
এটা 29.5।
এটা 29.5। এটা 29.5। আর এটা
এটা বাকি দাম
এটাও 29.5। সবই বকনা, সবই বকনা।
বকন বকন।
29.5।
এটা 35 পর্যন্ত বলছে ভাই, দেয়নি ভাই।
এটা 35 পর্যন্ত বলছে, দেন নাই।
না না, আর কিছু বাড়লে দিয়ে দেবো।
আর কিছু বাড়লে দিয়ে দিবেন। এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ অরিজিনাল সাইকেল বাচ্চা এটা।
দেখি চাচা একটু এ পাশ দিয়ে যান। আচ্ছা, আর আর
ভাই এটা এটা 28 পর্যন্ত বলছে।
এটা এটা আর একটু বাড়তে হবে
হ্যাঁ আর কিছু হলে দিয়ে দেবো। এটা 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 সাইকেল কালারটা শুধু মার খেয়েছে।
এইটা। আচ্ছা, আর ওটা
ওইটা 30 হলে দিয়ে দেবো ওটা।
এটা 30 হলে দিয়ে দেবেন। তাহলে আপাতত এই কয়টা আছে।
হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
বাজার আমদানি ভরপুর আমদানি ভাই, ভরপুর আমদানি, দামও কম আছে, দামও কম আছে।
ব্যাপক আমদানি। দামটা কেমন? দামও কম আছে, তার মানে যারা কিনছে তারা আজকে লাভবান হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো হবে।
আচ্ছা, আমার আরেকটা বিষয় বলেন তো, আপনি তো কন্টিনিউ বেচা কেনা করেন প্লাস কিনেও দেন, সর্বনিম্ন কত দামে এখন বকনা বাচ্চা কেনা যাবে?
জি জি জি।
যেগুলো
সর্বনিম্ন যাবে আপনার 16, 17, 18, মানে 20 পার হলে কিন্তু ভালো বাচ্চা পাবে।
16, 17, 18। আর ভালো বাচ্চা হবে। আর আনিয়া বাচ্চা 25 পার হইতে হবে, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ আড়াই বাচ্চা 25 পার হইতে হবে। 30-এর মধ্যে গেলে সাইওয়াল বাচ্চা পাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01724024598।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এখানে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। তো এই বাচ্চাটা সুন্দর, সাইজটা একটু বড়ের মধ্যে আর কি। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার ভাই একটু কম,
একটু কমে। এটা কত কি দাম চাচ্ছিলেন?
চাওয়া দাম 42 ভাইয়া,
42। কত কি বলে ভাই?
34, 35 কয়,
34, 35। তো বাচ্চাটার সাইজটা কিন্তু বেশ সুন্দর, 34, 35 পর্যন্ত দাম বলছে। শাহিওয়াল ষাঁড় বাছুর। আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
36, 36.5 হলে দিব।
36, 36.5 হলে এইটা দেওয়া যাবে। এই ঠিক আছে, আমরা একটু এখানে একটা ক্রস দেখছি। ভাইয়া এই ক্রসটা দাম কত? এটা এটা কত চাচ্ছেন? 48 চাওয়া হচ্ছে। আর কত বলে কাস্টমারে?
35, 36,
দেওয়া যাবে কততে?
এই 40, 42 এর ভিতরে।
34-35 বলে, 40-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা ক্রস জাতের। তো আমরা যে দুটো দেখালাম এই দুটো কিন্তু একদম কোয়ালিটি ফুল, বেশ সুন্দর সাইজের। আমরা এর পাশে ছোট ছোট কিছু দেখছি। হ্যাঁ, একটা মাস দুধ খাওয়াইতে হবে। এই বাচ্চাটার কিন্তু দাম চলছে। ভাই কত কইছে ভাই? 12। আপনি কত চাইলেন? 28। দেখি দেখি আড়িয়া বাচ্চা। 12,000 এবং 28,000। আচ্ছা, এই যে এই বাচ্চাটা ষাঁড় বাচ্চাটা সাইজটা বেশ সুন্দর। কত হলে দেওয়া যাবে একদম লাস্ট ভাই? 24-25। দেখি দেখি একটু এ পাশে দেন তো। 24-25 হলে এটা বিক্রি হবে। কয় মাস হবে বয়স ভাই?
ভাই বেশি বয়স নাই ভাই, বাচ্চা জ্বালা বাচ্চা না,
2 মাসের মতো হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে দেওয়ার চেষ্টা করি। ভিতরে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম। ভাই এটা বকনা না আরিয়া ভাই? বকনা।
বকনা বকনা।
দাম কত ভাইয়া এই ক্রসটা?
চা দাম 38,
কত বলে ভাই?
30, 31,
30-31। আর বিক্রির দাম
35 টার্গেট,
32-এ দেওয়া যাবে? 32, 35-এর টার্গেট।
35-এর টার্গেট।
এখন দাম করতে গিয়ে হয়তো আর কিছু কমবে।
ওই লোকটা জিজ্ঞেস করে কয় টাকা দিছিল?
কোনটা এটা?
কি দাম এটা আমবাড়ি?
কয় টাকা দিছিল?
24.5-25।
আর আপনি কত কত চাইছেন?
আমি 26 হলে দিলাম ভাই।
26 হলে দিলেন হয়। 24.5-25।
আজকে বাজারে খুব চড়া বাজার।
বাজার চড়া। এই দু টাকার আপনার ভাই কি অবস্থা বলেন তো জোড়াটার?
চাচা কথা খারাপ করলেন।
একটু দেখি চাচা, দাম করতেছে কত বলতেছে? 42-43। আর কত হলে ফিনিশিং এ দেওয়া যাবে?
45-এর মধ্যে আর কি।
45-এর মধ্যে হলে দেওয়া যাবে। এইটা আর এইটা, তাহলে দুইটা লাস্ট ৪৫,০০০ হলে বিক্রি হবে। এর নিচে আর হবে না ভাইয়া? বকনা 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 বকনা। ৪৫,০০০ হলে এই দুইটা বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো?
সালাম। বাজার আইজ না টান টানে দেখা যাচ্ছে,
টান টান দেখা যাচ্ছে, তার মানে দাম বাড়তির দিকে।
বাড়তি একটু আর কি।
এই বাচ্চাটার দাম কত? এটা
এটা বাচ্চার দাম বলতেছে 20,000।
২০।
হ্যাঁ,
আর আপনি কত চেয়েছেন?
মাস্টার চাইছি 22.5,
২২.৫। বিক্রি দাম
22 হলে দিয়ে দিব।
২২ হলে দিয়ে দিবেন, এর নিচে হবে না। সর্বশেষ ২২,০০০ হলে এইটা বিক্রি করতে চাই। বকনা বাচ্চা, আনুমানিক বয়স কয় মাস হবে?
2.5-3 মাস।
২.৫ থেকে ৩ মাস মতো বয়স হতে পারে। ২২,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছেন উনি। দেখছেন ২.৫ থেকে ৩ মাস বয়স হতে পারে। আর এটা ক্রসটা,
এটা চাইছি 26।
ওটা বিক্রির দাম ২৪। আর এটা ভাই
এটা আছে 22,000, 20,000 দাম করতে বলতেছে।
২০,০০০ বলছে, ২২ চাচ্ছেন, মানে ২১ হলে দিবেন,
আর 2-4-500 বাড়লে দিয়ে দেবো।
আর ২-৪-৫০০ হলেই বিক্রি হবে।